এজন্য পৃথিবীর এখনো আজকের পৃথিবীতে যত বিশৃঙ্খলা, যত অনিয়ম, সারা বিশ্বব্যাপী যত গোলযোগ হয়, যত ফিতনা ফাসাদ হয়, যত দেশে দেশে মারামারি হয়, যতখানে যত অনিয়ম হয়, বিশ্বাস করেন, এই বেঈমানরাই সমস্ত গন্ডগোল লাগে। এরাই কলকাঠি চালায়। এদের স্বভাবটাই হচ্ছে এরা আড়ালে থেকে গোটা পৃথিবীর সমস্ত অনিয়ম। কিছু মানুষ আছেই একেবারে যেখানে বসে একেবারে স্বাভাবিক বয়লে হাতে খোঁচা দেয়। কথা বুঝছেন? তার স্বভাবটাই এমন, স্বভাবটাই এমন। আমরা ছোটবেলায় শুনছিলাম একজনে যখনই কোনোখানে খানা খাইতো, দাওয়াত খাইতো, তে শুধু দোষ কইতো, এটা না, মানে এটা বালা না, এটা মজা না, এটা স্বাদ না, একটা না একটা কিছু কইতো। তো একদিন তারে সামনে রাইখা যে আমনে কোন কি কি আইটেম রানতো আনাইছে, আমনে সামনে থাকেন, আমনেরে দেখাইয়া সব রান্দা হইব, কোনটা কিভাবে দিত, সব হের কথা মতো আইটেম, হের কথা মতো রান্দা হইছে, 100 100 ঠিক হইছে। খাইয়া টাইয়া আজকে জিগাইছে যে আজকে কোনো অসুবিধা আছে নি? কয়, এত ভালো বালা না, এত ভালো, ওই হেতের দৈন্তান না কেন ঠিক রাখছে। তার যে অভ্যাস কি বলা না বলা, এইটা হে কি রাখছে? ঠিক রাখছে। এত ভালো কি না ভালো না।